ফটিকছড়িতে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সাথে মত বিনিময় এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী ফটিকছড়ি থানার উদ্যোগে সোমবার ফটিকছড়ির বিবিরহাটস্থ একটি রেস্টুরেন্টে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন। এতে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি থানা জামাতে ইসলামীর আমির নাজিমুদ্দিন ইমু, সাবেক আমির মাস্টার নাজিমুদ্দিন শিকদার, সাধারণ সম্পাদক ইউসুফ বিন সিরাজ সহ দলের নেতৃবৃন্দ।
আপনাদের ওই যে ইয়া নাই, দমকল বাহিনী নাই, আরো এরকম আরো নানান বিষয় ওনাদেরকে বলেছি, ওনারা এগুলো করেছেন, চেষ্টা করেছেন। মনোযোগটাকে কনস্ট্রাকটিভ ওয়েতে নিয়ে যাওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করেছি, চেষ্টা করেছি। আমি এখনও যেটা চাই যে সকলের সহযোগিতা চাই। আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দেয়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কাজ করার সুযোগ করে দেয় আপনাদের সহযোগিতায়, তাহলে আমরা ইনশাল্লাহ এটাকে একটা উন্নয়নের রোল মডেলে পরিণত করবো ইনশাআল্লাহ।